কালকে রাত্রে যখন লাইভ করছিলাম সবাই বলছে দিদি দেখো দেখো দেখো। ভাবলাম কি দেখব, তখন সবাই বলল যে রিমি রূপা চ্যানেলে যে রূপার কিছু একটা হয়েছে, কান্নাকাটি করছে। তো সকাল উঠে দেখলাম ভিডিওটা, তো দেখলাম কিছুদিন ধরে নগর কীর্তন হয়েছিল, সে নগর কীর্তনের ভিডিও দিয়েছিল। তো ভিডিও দেওয়া নিয়ে ওদেরই এক মানে পুরাতন শত্রু, মনে হচ্ছে ওদের অনেক দিনের আত্মীয়তা আছে, কিন্তু অনেক সময় আত্মীয়তা যখন শত্রু হয় ওটা বেশি শত্রু হয়ে যায়। তো উনি উনি এর জন্য বললাম যে রূপাই বলছিল উনি একটা বয়স্ক মহিলা, তো সেই বয়স্ক মহিলা রূপাকে না করছিল যে তুই ভিডিও তুলিস কেন, ভিডিও তুলিস কেন, এটা হ্যাঁ এরকম করে বলছিল। ওনার হয়তো মনে হচ্ছিল যে ভিডিও তুলে রূপা অনেক টাকা রোজগার করে ফেলবে, কারণ রূপা এটাই বললো আমি তিন চার মাস পর পর পেমেন্ট পাই, আমি রেগুলার পেমেন্টও পাই না, তারপরও এই এই নগর কীর্তনের ভিডিও, যে কোনো জায়গার কীর্তনের ভিডিও তো সবাই চায়, এটা কমন, দুর্গাপূজার ভিডিও কমন। তো সেখানে অনেকেই তুলেছে, অনেকে ফেসবুক লাইভ টাইপ অনেকে করেছে সেখানে, তো ও করেছে মানে রূপা ভিডিও করেছে, তো কোথায় কি ভুল করেছে, কিন্তু ওর ভোরবেলা চারটার সময় ভদ্রমহিলা রূপাকে রীতিমতো অপমান করেছে। এবং রূপার যেহেতু গায়ের রঙটা কালো, তাই কালো কালো না কালি না এরকম করে কিছুটা বলে। তো এই কথাগুলি রূপা ভিডিওতে বলেছে এবং এটাও বলেছে যে ওর বরকে ফোন করেছে, বর বলেছে বর যখন আসবে তখন খবর কইয়ে ছাড়বে। এবং এটা এটাও বলেছে যে ওর শাশুড়ি মাকেও মানে রূপার শাশুড়ি মাকেও কালি কালি করে বলতো। তো তারপর রূপা বলল যে টাকা ধার চেতে গেছিলো তখন নাকি, যখন রিমি অসুস্থ ছিল তখন নাকি বলেছিল ইটা নাই ভিটা নাই, তাহলে তো তোকে কেন আমি ধার দেবো, মানে তোর যখন কিছুই নাই তাহলে কিসের পরিপ্রেক্ষিতে আমি ধারটা দেবো, তুই যে ধার চাইছিস ধার চেয়ে ধার মিটাতে লাগবে, তো কেন ধার দেবো, এটাই মিন করতে চেয়েছে। তারপর রূপা বলল যে রিমির যখন ট্রিটমেন্টটা হয়ে গেল তো অনেক বড় ব্যাপার, সাকসেসফুলনেস, তো সাকসেস রেট দেখার পর ওদেরও তো হিংসাটা আরও বেড়ে গেছে এবং আরও ভাবছে যে রূপা হয়তো প্রচুর রোজগার করছে ইউটিউব থেকে, তাতে হিংসাটা আরও বাড়া। তো ওইখানে ওইসব কথা বলতে ওদের রূপা একটা কথা বললো যে মানে শ্বশুরের নাম নিয়ে বললো যে আমরা কালো হতে পারি কিন্তু আমাদের চরিত্রে কোনো স্পট নেই, যেই মহিলা ওকে কালো বলে অপমান করেছে তার ছেলের বউরা সবাই ধলা, মানে এখানে কালা ভার্সেস ধলার একটা আন্দোলন, কিন্তু তাদের ভেতরে অনেক কিছু কালো কাহিনী আছে, এটা নাকি ওই এলাকার সবাই জানে। তো এই কথাগুলি ভিডিওতে বলার পর অটোমেটিক্যালি সেই মহিলার যখন এই ভিডিওগুলি দেখেছে বা এলাকার কেউ দেখেছে তাকে তার লাগাই লাগিয়েছে, তারপর সে নিজেও শুনেছে। তারপর সন্ধ্যার সময় রূপার বাড়ির কাছে বোধহয় রূপার শ্বশুর দোকান আছে, তো সেখানে অনেক আক্রমণ করেছে এবং অনেক লোক এসেছে লাঠি লাঠি নিয়ে বোধহয়, যেটা বলছিল বারবার বলছিল ঘর থেকে টেনে, কারণ দেখো রূপার হাজব্যান্ড ওখানে থাকে না, উনি বাইরে কোথাও কাজ করে, রূপা থাকে রূপার শ্বশুরের জায়গাতে, মানে শ্বশুরের সাথে, শ্বশুরমশাই বয়স্ক মানুষ, তবে হ্যাঁ রূপারা অনেক পুরনো এই পাড়াতে, মানে এই গ্রামে, এবং রূপার অন্যান্য ভাসুর যারাও হয়তো আছে কাছে পিঠে। তো এটা হচ্ছে মূল কথা। এইবার ওরা এসেছে, ভিডিও ডিলিট করতে বলেছে, চ্যানেল উড়িয়ে দেবে বলেছে। রূপার যেখানে সবচেয়ে বেশি ভয় হয়েছে, এক তো মা মেয়ে দুজন ঘরের মধ্যে কোনো এরকম লাঠি টাঠি নিয়ে ঢুকে পড়লে অনেক কিছু হতে পারে, অনেক কিছু ভেঙে ফেলতে পারে। একটা এইটুকুন জিনিস গেল আমাদের রক্ত জল করার টাকাতে, কষ্টটা হওয়াটাই স্বাভাবিক। তার থেকেও বেশি ওর চ্যানেলে রিপোর্ট মেরে দেবে, চ্যানেল হ্যাক করে নেবে, চ্যানেল কিছু করে ফেলবে, এটা চিন্তাটা মারাত্মকভাবে ছিল। এইবার রূপাকে বলছি, তুমি কোথায় কোথায় ভুলটা করেছো। প্রথম কথা, ওই ভদ্রমহিলা তোমাকে অপমান করেছে। শোনো, এরকম নোংরা মানুষরা নোংরা কথা বলবেই, সেই নোংরা কথাগুলিকে কখনোই কানে দিতে নেই। আর তুমি যা বলার ওনার মুখের উপরে বলতে পারতে, তুমি সোশ্যাল মিডিয়াতে এসে বলাতে ওনার ইগোতে আরও বেশি লাগেছে লেগেছে। তুমি বলছিলে না তো অনেক সহ্য করেছো, অনেক সহ্য করেছো, অনেক ধৈর্য ধরেছো, এখন আমি বুঝতে পেরেছি তোমার অনেক চাপার কষ্ট, তোমার শাশুড়ি মাকে অপমান করেছে, সেই কষ্ট সেই ক্রোধ তোমার ভিতরে রয়ে গেছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না, এই ধরনের লোকদের, হিংস্র লোকদের সাথে আমরা হিংস্রতা দিয়ে পারবো না রূপা, আমাদেরকে ভদ্রতা দিয়েই ঢেকে রাখতে লাগবে। তো উনি তোমাকে পাবলিকলি তোমার এলাকার লোকদের সামনে, তোমার রিলেটিভদের সামনে অপমান করেছে, ঠিক আছে? তুমি ওনাকে ওইখানেই সবার সামনে বলে ফেলতে পারতো। তুমি বলেছো না তুমি গরমে সোয়েটার ভেতরে তুমি ঘামছিলে, কিন্তু না, এই ধরনের লোককে তুমি ওখানেই বলে ফেলতেছিলে। ভিডিওতে বলাতে ওনার গায়ে ফোসকাটা আরও বেশি পড়েছে। দেখেছো তো, যারা নোংরা হয়, যারা খারাপ হয়, কতটা খারাপ হতে পারে। তুমি বলছো প্রশাসনের কাছে যাবে, প্রশাসনের কাছে গিয়ে করবে, প্রশাসন কিন্তু চোর পালিয়ে গেলে পরে কিন্তু প্রশাসনরা আসে। ইনস্ট্যান্ট কোনো ক্ষতি হয়ে গেলে ওরা ঢুকে এমন এমন করে একটু জিনিস ভেঙে দিলে, তোমার রান্নাঘরে ঢুকে যদি কিছু ফেলে ফেলে দেয়, তোমার কিন্তু প্রচুর টাকার ক্ষতি হয়ে যাবে, প্রচুর টাকার ক্ষতি, সেগুলো কিন্তু ফেরত তুমি পাবে না। হ্যাঁ, আর এরা তোমার বোধহয় দুঃসম্পর্ক রিলেটিভও হয়, আর খুব বাড়ির কাছাকাছি। তাই এই জিনিসগুলি সামাজিক মাধ্যমে না এনে তুমি এলাকার লোকদের নিয়ে একটা সালিশি সভা করো, সেটা হবে অনেক কাজে। কান্নাকাটি করে তো সোশ্যাল মিডিয়াতে তোমাকে কেউ হেল্প সেভাবে করতে পারবে না। হ্যাঁ, হয়তো পুলিশকে খবর দিতে পারবে, তোমার এরিয়ার পুলিশকে, এটুকুন করতে পারবে। তার থেকেও বড় কথা, তুমি ভয় পাচ্ছিলে তোমার চ্যানেলটা যদি কিছু হয়ে যায়, কিছু টাকা তুমি চ্যানেলটা থেকে পাও। শোনো, যদি চ্যানেলটা ওরা কিছু করে ফেলেও, তোমার যা রেপুটেশন, তোমার যা নাম, চ্যানেলটা তো খুব বড় চ্যানেল না, তুমিও চ্যানেলটা তৈরি করতে পারবে। তুমি যদি ভয় পেয়ে ভিডিওতে বলে দাও কিছু করে ফেলবে কিছু করে ফেলবে চ্যানেলটাকে, তাহলে কিন্তু শুধু ওই পরিবারটা না, সাথে আরও কিছু লোক জেনে গেল তোমার ভয়ের জায়গাটা বা তোমার দুর্বলতাটা, ঠিক আছে? চ্যানেল তুমি গড়ে পড়তে পারবে, তোমার একটা ভালো রেপুটেশন আছে, ভালো ফেস আছে, সেটা চিন্তা তোমাকে না করলেও হবে, হবেই হবে। আর এই মহিলা যে এই যুগে এসেও লোককে কালি কালু এরকম করে বলে, হ্যাঁ, তার তো মনের ভেতরটাই কালো। সে কৃষ্ণ নাম করতে গেছে, হরি নাম কীর্তন, শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ নিজে কালো। আমরা বাঙালিরা কালী পুজো করি, কালীমা নিজে কালো। তো উনি তো শ্রীকৃষ্ণকেই ভালোবাসে না, উনি তোমাকে কালী বলছে, তোমার শাশুড়ি মাকে কালো বলছে, আবার কৃষ্ণ নাম করতে গেছে, শ্রীকৃষ্ণ নিজে কালো। যিনি কালো রংটাকে ছোট করছে তিনি কৃষ্ণকে কি করে ভালোবাসবে? শিবকে কি করে ভালোবাসবে? কালীমাকে কি ভালোবাসবে? তো ওদের মতো লোকদের সাথে এইসব কথা বলে মুখ না নিজেকে ছোট করা। কুকুর মানুষকে কামড়ায়, মানুষ কুকুরকে কামড়ায় না। তুমি বল দিদি কত সহ্য করবো, তুমি বারবার ভিডিওতে বলছিল অনেক সহ্য করেছি, অনেক কষ্ট পেয়েছে, অনেক অপমান করেছে, সবসময় এরকম কিছু করেছে। বুঝতে পেরেছি তোমার অনেক দিনের চাপা ক্ষোভটা তুমি ভিডিওতে আউটবার্স্ট হয়েছিলে, কিন্তু সেই আউটবার্স্টটা হওয়ার পর ওদেরকে ধরে রাখতে পেরেছো? পারোনি। ওরা তোমাকে বাড়ি পর্যন্ত চলে এসেছে লাঠি টাঠি নিয়ে, কতটা ডেঞ্জারাস হলে পরে এরকম কাজ করতে পারে। আর প্রশাসন চোর পালিয়ে গেলে পরে হবে, কোনো কাজ কোনো অঘটন ঘটে যাওয়ার পরে করবে। আর সত্যি কি খুব বেশি বিচার আমরা পাই? পাই না না। জোর যার মুলুক তার। তুমি নিজেই বলছো এরা অনেক পয়সাওয়ালা, এদের অনেক টাকা আছে, তোমার শ্বশুর মশাই সেরকম টাকা নেই, চাঁদা কম, এত টাকা দিতে পারিনি, যেরকম আয় সেরকম দিয়েছে। তাহলে যার জোর আছে, যার টাকার জোর আছে, যার রূপের জোর আছে, যার মুখের জোর আছে, যার মাসেল পাওয়ার মানে গুন্ডা পাওয়ার আছে, তার সঙ্গে তোমার মতো একটা শান্তশিষ্ট মানুষ কি করে পারবে? প্লাস তোমার হাজব্যান্ডও থাকে না, হাজব্যান্ডও থাকে না, বাড়ি পর্যন্ত ধেয়ে আসার মতো যার শক্তি আছে, তার মধ্যে প্রচুর শক্তি আছে, তাহলে সেই মানুষকে তুমি মুখের কথায় তোমাকে দুটো কথা শোনালে তুমি তাকে চারটা কথা শুনিয়ে দাও, ফেস টু ফেস শুনিয়ে দাও, ভিডিওতে বললে পরে এইভাবে আক্রমণ করতে পারবে, ঠিক আছে? আর তার থেকেও আমি বলবো এদের মতো লোকের কাছ থেকে কখনো সাহায্যও চাইবে না, এদেরকে না তো বন্ধু ভাববে না তো শত্রু ভাববে। দেখলে পরেও তোমার সামনে দাঁড়ালো তুমি বলবে না আমি তো দিদি কথা বলতেই যাইনি, আমি জানি তোমার ভিডিওগুলো আমি দেখেছি, ভিডিওটা করার ভিডিওগুলো দেখতে লাগবে, দেখেছি। তোমাকে যে চেয়ে এসে অপমান করেছে, কারণ ওনার ধারণা হয়ে গেছে তুমি বিশাল রোজগার করে ফেলছো ভিডিও করে নগর করতে, ওরকম অনেকেরই ধারণা থাকে। শুধু তুমি তো তোমার শত্রুকে ভাবছো, শত্রু না, অনেক রিয়েল শিক্ষিত লোকদেরও ধারণা থাকে আমরা ছোটো ছোটো ভিডিও যে করি প্রচুর পয়সা। তবে একটা কাহিনী শোনো, আমি একটা পুজোতে গেছি, তো সেই পুজোতে একজন আমার খুব ক্লোজ ফ্রেন্ড, সে জানে আমি ভিডিও করি, জানে মানে কি, আমি কখনোই পৃথিবীর কাউকে বলিনি যে আমি চ্যানেল আছে। সে ক্রিয়েশন অফ মৌ আছে না, মৌ একটা আমার নামে ভিডিও করেছিল, এটা দেখে সে জেনে গেছে যে আমি ভিডিও করি। তো তারপর সে নিজেই বলছে, অর্পিতা তুমি এটা করছো, আমি তোমাকে একটু ভিডিও করে দিচ্ছি। তো একটুখানি আমাকে ভিডিও করে দিচ্ছিল। তখন তার আরেক বান্ধবী মানে খুব ক্লোজ এসে বলছে, অর্পিতা তো এখান থেকে হাজার হাজার রোজগার করছে, একটা কাজ কর। ও বান্ধবীকে ফাজলাম না, সিরিয়াসলি বলছে, তুই একটা কাজ কর, অর্পিতা থেকে ভিডিওটার জন্য টাকাটা সে চেয়ে নে। এবং সিরিয়াসলি কিন্তু বলেছে, কারণ এটা ধারণা যে আমরা ভিডিও করলেই প্রচুর টাকা পেয়ে যাই। এদের নিজেরা তো রোজগার করে না এইভাবে, তাই ওদের দেখবে যারাই এগুলি বলে তারা কিন্তু সেভাবে রোজগার কখনো করেনি, কখনো ইনকাম করেনি। তাই তাদের ধারণা মানে একদম আমরা হাতটা পাতি আর ইউটিউব আমাদেরকে ঝরঝর করে টাকা দিয়ে দেয়। তো ওরা সেটা ধারণা নেই, তার জন্যই করেছে। তবে তুমি একটা জিনিস ভুল যেটা করেছো সেটা হচ্ছে তুমি সোশ্যাল মিডিয়াতে ওইটা বলে কিন্তু ভুল করেছো। হ্যাঁ, আইনের কাছে গেলে পরে তখন তো ওরা বলবে সোশ্যাল মিডিয়াতে আমাকে অপমান করেছে, তোমার ভিডিওটা ডাউনলোড করে রেখে দিলে তখন ওদের কাছেও প্রমাণ থাকবে। বরং তোমাকে যে ওইখানে অপমান করেছে, মুখ দিয়ে অপমান করেছে, তখন বল বল তোমার কাছে প্রমাণ নেই, কিন্তু প্রুফ নেই। আর তুমি বলবে না অনেকে আছে, অনেকে শুনেছে, তারা যদি ঠিক সময়ে সাক্ষ্য না দেয়, যদি বলে না আমি শুনিনি, তার থেকেও বড় কথা ভিডিওটা অনেক বেশি প্রুফ। হুম, দেন কারণ মুখের কথা, তা তো ওটা আইনগত এতটা প্রুফ হয় না, যেটাকে আমরা উইটনেস বলি। তুমি নেক্সট টাইম থেকে যখন তোমাকে কিছু কেউ বলবে, তুমি তাকে ওই ভিডিওতে না বলে দেখে নেব, সাইবারে যাব, ওইসব করে নেব। দেখো এগুলো তুমি ভিডিওতে বলেছো, যখন ওরা এসে পড়েছে তখন তুমি কিন্তু how how করে অসহায়তার জন্য তুমি কাঁদতে শুরু করেছো। ভিডিওটা তোমার একটা হেল্প, যে যদি কিছু হয়ে যায় এই ভিডিওটা দ্বারা তুমি একটা সাহায্য চাইতে পেরেছো, দেখেছো তো? তো যতটা আমরা ভাবি যে আমরা লড়বো, সত্যিকারের লড়াটা মানে বিশেষ করে গুন্ডামির সাথে লড়াটা অতটা সহজ নয়, সহজ নয়। কোনো ভালো মানুষ কারোর বাড়ি পর্যন্ত চলে আসতে পারে না যে এতটুকুন বিবেক থাকতো, যেখানে তোমার ঘরে একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, তাহলে এরা তো তোমার আত্মীয় হয়ে থাকে, ওরা মানুষ না, মানুষের হলেও জন্ম মানুষের মতো নিলেও মনুষ্যত্ব নেই। এই যখন তুমি একটা বৃদ্ধ শ্বশুরমশাই একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে একা থাকো, তখন একটুখানি তোমাকে এইসব লোকদের মু মানে লাগাটা দরকার নেই, সোজা কথা। মানে কতটুকু ওরা হাত পার করে দিতে পারে তো বোঝা গেল, কোনো দরকার নেই। আর কেনই বা প্রশাসন, পুলিশ, সাইবার, উকিল এগুলি করে সেরে টাকা নষ্ট করতে যাবে? এসব জায়গাতে যাওয়া মানে টাকা খোয়ানো, টাকা ছাড়া কোনো জায়গাতে সেভাবে কোনো কাজ হয় না, নিরপেক্ষভাবে বিচার হবেই না যখন অপর পক্ষ পয়সাওয়ালা, তাই তো? আমাদের কষ্ট অর্জিত টাকা কখনোই আমি চাইবো না উকিল পুলিশ এদেরকে দিয়ে শেষ করার জন্য, ঠিক আছে? তাই তুমি দেবেই বা কেন? আর তাহলে এগুলো তার তার থেকে বড় কথা, ওর কথা ওর মুখে লেগে রয়েছে, দুটো কথা আমি জবাব দিয়ে দেবো, না হলে দেখলে পরে তাকাবোই না, এইভাবে করতে লাগে।
খুব কষ্ট লেগেছে কান্না দেখে। আমি জানি তুমি ফাইটার, আমি জানি তুমি তোমার স্ট্রং will পাওয়ার, তোমার অনেক যুদ্ধ করার মতো ক্ষমতা আছে, তারপরেও বলবো সব সময় সব জায়গায় লাথি মারা যায় না। অনেক সময় মানে ঠিক সময়ের জন্য অপেক্ষা করতে লাগে। যখন তোমাকে কেউ অপমান করে তুমি দুই পা পিছিয়ে আসো, টাইম মতো জোড়া পায়ে লাথি মারো, আমি এটাই বলবো। তাই এর জন্য একটু সাবধানে থাকো, কারণ মেয়েটা ছোট, মেয়েটাকে বড় হওয়ার সুযোগ দাও। হাজব্যান্ডও বাইরে থাকে, হয়তো কিছুদিন পরে বা কিছু বছর পরে হাজব্যান্ডও আসবে, ওয়েট করো। এই বয়স্ক মহিলা নিশ্চয়ই আর কয়েক বছর পরে আরও ডাউন হয়ে যাবে, মানে শারীরিক দিক থেকে। সময় পড়ে আছে, সময় পড়ে আছে, সময় সবাইকে সময় দেয়, শুধু সময়ের অপেক্ষাটা করতে লাগে। এটুকুনি বলবো। তোমার কান্না দেখে তোমার অনেক ভিউয়ার্স আপসেট হয়ে গেছিলো, দৌড়ে আমার কাছে এসেছিলো, কিন্তু আমি তখন লাইভে ছিলাম। আমি আর তুমি জানো আমি সত্য শুধু শনিবারই লাইভে আসি, আমি কিন্তু ভিডিওটা করতে পারিনি। ঠিক আছে, এইটুকুনি, বাই।